কাশীখণ্ডে আছে কাশীতে মাছ খাওয়া উচিত নয়, এই প্রসঙ্গে কথা হচ্ছে। অর্পণানন্দজি বললেন, তা মাছ খেলে প্রাণী হত্যা হয় তো? মা বললেন, ওসব মানুষের খাদ্য, মানুষ খাবে না তো কি করবে? মহারাজ তখন বললেন, খাদ্যের নাম করে প্রাণীকে ব্যথা দেবে? মা বললেন, তা বিচার করতে গেলে ওতেও হিংসা হয় বই কি, প্রাণী তো। সবসময় মনের এক অবস্থা থাকে না। তুমি সব খাবে, তোমার ওসব বিচার করার দরকার নেই। এরপর অরূপানন্দজি তথা রাসবিহারী মহারাজ একটি ফুটনোটে লিখেছেন যে, কাশীতে আমি মাছ খেতাম, কিন্তু মার জীবহিংসা সম্বন্ধে পূর্বোক্ত কথাটি আমার মনে লাগায় কলকাতায় গিয়ে প্রায় এক বৎসর মাছ খাইনি। মা তা জানতেন না। পরে তার সঙ্গে যখন জয়রামবাটি যাই, সেখানে আমি মাছ খাচ্ছি না দেখে মা তা খাবার জন্য আমাকে বলেন, কিন্তু আমি খেলাম না। আবার একদিন বিশেষ করে বলেন, সেদিনও আমি খাইনি। তৃতীয়বার পুনরায় খুব বলেন, তোমরা মাছ খাবে, ওতে দোষ কি, তোমরা তো বিধবা নও, বিধবাদের খেতে নেই, ইত্যাদি অনেক বলায় শেষে আমি খাই। ভাবলাম মা অত করে বলছেন, আর ওদেশে মাছ ছাড়া খেতেই বা কি দেবেন।